আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু টিপস। তা হচ্ছে alovera, কিভাবে বাসায় আপনারা alovera র চারা যত্ন নেবেন এবং বাসায় কিভাবে জৈব সার তৈরি করবেন সেই টিপসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ফেলে দেওয়া উপকরণ দিয়েই কিন্তু আমি এই জৈব সারটা আজকে আপনাদের তৈরি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার alovera গুলো একটি মাত্র চারা গাছ থেকে এতগুলো চারা গাছ হয়েছে। এখন আমি কিছু শুকনো মাটি নিয়ে নেব। মাটিটা অবশ্যই ঝুরঝুরে হতে হবে। আর বাসার তৈরি জৈব সারের জন্য আমি এখানে এনেছি চা পাতার গুঁড়া। চা পাতাটা চা খাওয়ার পরে যে চাটা থেকে যায় সেটা আমি রোদে শুকিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি নিব ডিমের খোসা। ডিমের খোসাগুলো আমি কিছুটা জমিয়ে শুকায় নিয়েছি, রোদে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই চা পাতার গুঁড়া, ডিমের খোসা খুব ভালোভাবে আমি মাটির সাথে মিক্সড করব। এই তো এভাবে মাটির সাথে খুব সুন্দর করে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এখন বালতিতে একটা ছিদ্র করে নিয়েছি, এর মধ্যে আমি এখন এই জৈব সার মিশ্রিত মাটিটা দিচ্ছি। পুরো মাটি দিব না, কিছুটা দেবো, বাদ বাকি অন্য টপে দিব। এখন মাঝখানে এভাবে সরিয়ে দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি। এখানে আমি একটা চারা রোপণ করব, দেন পাশে আর একটা করব। দেখতেই পাচ্ছেন এই টবটার মধ্যে আমার কতগুলো alovera র চারা জন্মেছে। এটা যদি আমি অন্য কোনো টবের মধ্যে ট্রান্সফার না করি তাহলে alovera গুলো কিন্তু মোটেও হেলদি হবে না। তাই চারাগুলো এভাবে আমি উঠিয়ে নিচ্ছি এবং কয়েকটা টবের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর alovera যে কত উপকারী ভেষজ উদ্ভিদ সেটা আমরা সবাই জানি। এটা আমাদের পেটের থেকে শুরু করে ত্বকের থেকে শুরু করে চুল, নখ, এভরিথিং বডি আমাদের অত্যন্ত উপকারী একটি ভেষজ উদ্ভিদ। এইটি যদি আমরা জুস বানিয়ে খাই পেটের জন্য মারাত্মক, মানে পেটের জন্য খুবই উপকারী একটা উপকরণ। আবার যদি আমরা চুলে লাগাই চুল হবে সিল্কি, মজবুত, ঘন, কালো। ত্বকে লাগালেও ত্বকটা কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যায়, সিল্ক মানে একদম স্মুথ লাগে দেখতে। আপনারা ইচ্ছা হলে বাসায় এভাবে টবে alovera চাষ করতে পারবেন। প্রয়োজনের সময় আপনারা ইচ্ছা মতো এখান থেকে alovera থেকে ডালগুলো নিয়ে আপনার জেলটা বের করে আপনি ইউজ করতে পারবেন। তাহলে ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।